This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রীর নির্দেশ, জলাশয় পুকুর ভরাট করা যাবে না। এই নির্দেশ অমান্য করে যদি ভরাট করা হয় তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে ওই সংস্থা ও ব্যক্তির বিরুদ্ধে। তারই এক প্রতিবেদন আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে। পঞ্চায়েত কোনো কাজ করছে না, উল্টে পুকুর জলাশয় বোঝাই করছে তারা। এমনই অভিযোগ উঠে এসেছে হাওড়ার সাঁকরাইলের মহিয়াড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে। শুধু তাই নয়, প্রতিবাদ করলে হুমকিও দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ। শেখ নাসিরুদ্দিন শাহ নামে এক স্থানীয় বাসিন্দা জানান, রাস্তা হচ্ছে না, নিকাশি ব্যবস্থা নেই, উল্টে পঞ্চায়েতের লোকেরা বেআইনিভাবে পুকুর ও জলাশয় বোঝাই করছে, পুকুর বুঝিয়ে হাট করবে, কিছু বলতে গেলে হুমকি আসছে, ভয় দেখানো হচ্ছে বলে তিনি জানান।
এখানে কোনো কাজ ডিস্টার্ব করতে গেলে হাট মালিক ওখান থেকে তার উপরে চাপ দিচ্ছে যে আমার টাকা দে, তোকে আমার।
এ সম্পর্কে হাওড়ার সাঁকরাইলের বিধায়িকা পিয়া পালের সঙ্গে যোগাযোগ করালে তিনি জানান, ওই পঞ্চায়েত উপপ্রধান দেখে পুকুর জলাশয় বোঝানো উচিত একদমই না। আমি আপনার কাছ থেকে এইমাত্র শুনলাম, আমি খোঁজ নিচ্ছি। এই ধরনের ঘটনার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, তবে এই ঘটনাটা আমার জানা নেই। মুখ্যমন্ত্রীর নির্দেশ, পুকুর জলাশয় ভরাট করা যাবে না। এই প্রসঙ্গে বিধায়িকা বলেন, পুকুর জলাশয় ভরাটের বিরুদ্ধে আমিও আমি মুখ্যমন্ত্রীর এই নির্দেশকে অবশ্যই সম্মান করি। আমি অতীব শীঘ্র আইসির সঙ্গে যোগাযোগ করছি, ব্যাপারটা আমি দেখছি। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
এখানে এখানে কোনো কাজ করতে গেলেই, কোনো ডিস্টার্ব করতে গেলে হাট মালিক ওখান থেকে তার উপরে চাপ দিচ্ছে যে আমার টাকা দে, তোকে আমার স্টলে বসতে দেবো না, স্টল বেচে দেবো, এইভাবে নানা রকম চাপ দিয়ে।
ভিতরেই তো হাটের ভিতরেই সব বোঝাচ্ছে, তা হাটের ভেতরেই তো বোঝাচ্ছে।
হ্যাঁ, হাটের ভেতরে বোঝাচ্ছে, ও হাট ফের তৈরি হবার জন্য আর কি, ওকে বুঝিয়ে তো ওরা ওই করছে, তো পুকুরকে বুঝিয়ে হাট তৈরি করার জন্য পরিকল্পনা নিচ্ছে।
ঠিক আছে, সমস্যা আছে
আরে কোনো কাজ হচ্ছে না। আমরা বলছি যে এরম রাস্তাঘাট ঠিক নেই, তারপরে ড্রেন ফ্রেনগুলো পরিষ্কার করার জন্য আজ থেকে দু বছর দেড় বছর ধরে বলছি, কোনো কাজ হচ্ছে না, কোনো কিচ্ছু হচ্ছে না। বারবার বলছি, বলছে আমি না করলে কেউ করাতে পারবে না, এরম করে। হ্যাঁ, এখানে সব মানে কথা ভুল বুঝিয়ে মানুষকে এ করে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
পুকুরগুলো হয়তো সামনেই একটা পুকুরকে বোঝানো হচ্ছে, পুকুরকে কোনোদিন বোঝাতে নেই সরকারের আইনে তো এটা অপরাধী, কিন্তু এরা পুকুরকে বুঝিয়ে এরা নিজেরা জলার জমি তো সব তো দখল করে নিয়েছে প্রধান সাহেব, সব হানা ফানা সব দখল করে নিয়ে সব নিজের নামে করে নিয়েছে, দিয়ে দিয়ে সব নিজের আত্মসাধন করে নিয়েছে। পুকুরগুলো এখনও বোঝাচ্ছে, সবই বোঝাচ্ছে, জলাগুলো তো সব এ করেই দিয়েছে, মাটি ফেলে বোঝাচ্ছে, আজকেও বোঝাচ্ছে দেখলাম।
বলুন, আজকেও বোঝাচ্ছে দেখলাম।
তা আপনাদের এই বোঝানো হলে তো ডুবে যাবে তো।
হ্যাঁ, ডুবে তো যাবেই। সব জায়গায় জল নিকাশিটা কোনো পরিষ্কার নেই, কোনো কিচ্ছু নেই, এইভাবে তো কাজ করছে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা হয় না, এই এই জলা জমি বোঝাচ্ছে,
কোনো ব্যবস্থা করছে কোনো কিছু কেউ বলছে না, কেউ কিছু দেখছেও না। ওরা পঞ্চায়েত তো করাচ্ছে, এইগুলো পঞ্চায়েতের লোকেরাই ওদের নিজস্ব যারা আর কি, তারা দিয়ে তাদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে।
এই এই ভরাটগুলো হচ্ছে সব পঞ্চায়েত।
হ্যাঁ, সব সব পঞ্চায়েতের লোক থেকে করাচ্ছে তো।
হ্যাঁ, আপনারা অভিযোগ জানাননি?
আর অভিযোগ কাকে জানাবো? যাকে জানাবো সেই কোনো কথাই শুনবে না।
সমস্ত জলা তো বুঝে গেছে,
হ্যাঁ, সমস্ত জলা বুজে গেছে। কোনো জলার যে একটা বাঁধ ছিল সেসব বাঁধগুলোও সব দখল করে এনেছে,
ঠিক কোনো কাজ করছে না।
কোনো কাজ করছে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ নাসিরুদ্দিন।
ম্যাডাম, এই আজকে মহরম উপলক্ষে এই সাঁকরাইল এরিয়ায় আপনাদের প্রশাসনিক দপ্তর থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
তা আপনি তো এসেই দেখতে পাচ্ছেন চারিদিকে পুলিশ দাঁড়িয়ে আছে, ব্যারিকেড করা আছে, সব মোড়ে মোড়ে ক্যাম্প করা আছে, র্যাব নামানো আছে, আছে
ব্যবস্থা খুব সুন্দরই নেওয়া আছে, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট হওয়ার কিছু কারণ নেই।
কড়াভাবেই নেওয়া আছে। না,
আচ্ছা ম্যাডাম, মহিয়াড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে পুকুর বোঝানো হচ্ছে, জলাশয় বোঝানো হচ্ছে, পঞ্চায়েত প্রধানের জানেন পঞ্চায়েত প্রধান, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি এই শুনছি মহিয়াড়ি টুটা যে উপপ্রধান আছে উনি দেখেন, প্রধানের নেতৃত্বে বলছেন আপনি মহিয়াড়ি টু, আমি খোঁজ নিয়ে দেখবো, যদি সেরকম হয় বেআইনি কিছু নিশ্চয়ই বন্ধ করে দেবো।
আচ্ছা ম্যাডাম, মুখ্যমন্ত্রী যে বলেছেন যে জলাশয় বোঝানো যাবে না, পুকুর বোঝানো যাবে না, এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, নিশ্চয়ই, আমি তো এর ঘোর বিরোধী, আমিও এর ঘোর বিরোধী। পুকুর বোজানো যাবে না এবং আমার এলাকাতে যেখানে যেখানে খবর পাই আমি নিজেই প্রশাসনকে দিয়ে সেগুলো বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করি।
ঠিক আছে,
আপনি বলেছেন, আমি খবর নিয়ে দেখছি, যদি সেরকম হয় নিশ্চয়ই আমি আইসির সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব।
ধন্যবাদ।